আসসালামু আলাইকুম দর্শক, আজকে হচ্ছে 14 জুন 2024 রোজ শুক্রবার। দর্শক, আজকে আমরা চলে আসলাম একেবারে আমাদের গ্রামগঞ্জের হাটে। এই হাটটা হচ্ছে একেবারে আমাদের গ্রামে উপস্থিত দর্শক। তো দর্শক, আমি সৌরভ বাসায় বসে আছি। তো বাসায় বসে আছি, ভাবতেছি আপনাদের বসে না থাকে সুন্দর একটা প্রতিবেদন উপহার দেই। দর্শক, আজকে একটু দামর গরুর দাম জানবো, যে দামর গরুগুলা বেচা কেনা হচ্ছে কি দরে আমাদের গ্রামের হাটে। এখান থেকে দূর দূরান্ত থেকে কোনো ব্যাপারী পার্টি হাটে আসবে না কিংবা আসে না। আমাদের গ্রামের যে সকল ভাইয়েরা কুরবানি কেনা বেচা করে তাদের জন্য এই হাটটা পারফেক্ট। তো দেখি আমাদের গ্রামের লোকেরা কেমন দামে কুরবানি করে, কেমন দামে কুরবানি কিনতেছে, এরকম একটা আইডিয়া দেবো ইনশাল্লাহ অবশ্যই। তো দামের গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে সম্বন্ধে একটা আইডিয়া নেই। চলেন দেরি না করে শুরু করে দেবো, let's go. ভালো লাগলে একটা লাইক দেবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন। ঠিক আছে দর্শক, কেবল নামলাম দর্শক ভটভটি থেকে। তো এরকম গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা দামর গরুর দাম জানবো দর্শক। মার্শাল্লাহ, এগুলো সুটান দেহের দর্শক, বিশাল বড়। চাচা কেমন দাম চাচ্ছেন এটা একটু বলতে হবে।
35।
1,35,000। দাঁত কয়টা আছে? 4 দাঁত। কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দাম? 15-16 দেয় তাই না? একটা আইডিয়া দেবো, ওজন কেমন আছে?
তো মনে করো যে 5
5 মণ হবে তাই না? জি দর্শক, না সমস্যা নাই, দরকার নাই। তারপরে একটা বিক্রির আরেকটা আইডিয়া দেন, আর একটা আইডিয়া দেন যে বিক্রি কত হলে করা যাবে। 1,25,000 পর্যন্ত টার্গেট আছে দর্শক, 1,25,000 পর্যন্ত টার্গেট আছে মানে এই গরুটা। তো বলছি মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে বললে বলা যায়। তো এরকম দামর গরু অনেক আমদানি কালেকশন দর্শক, বেচা বিক্রির কি হচ্ছে আমি জানি না, কিন্তু আমদানি কালেকশন ভরপুর আছে, খুবই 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 আমদানি আছে। দেখছেন গেলে কি আমদানি দর্শক, মানে গোটা হাট খালি দামর গরু। এখানে আমার একটা মামা আছে, দেখি মামা কেমন দাম রাখছে শুনি। সালামু আলাইকুম মামা, এই যে এই দামর গরুটা ধরে আছেন, মানে কেমন দাম চাচ্ছেন একটু বলতে হবে।
ওয়ালাইকুম সালাম ভাই। আর দাম চাচ্ছি 32।
1,32,000 টাকা। হাটে নিয়ে আসার পরে কি কাস্টমারের দাম দর দিচ্ছে?
দাম কত আছে বাবা? 105-7 কয়।
1,05,700 বলে তাই না? একটা আইডিয়া দিবেন যে ওজন কত মন আছে মনে হয় এটার?
ওজন ধরে লাগছে 4 মণ, 160 কেজি।
4 মন মাংস হচ্ছে দর্শক, 160 কেজি মাংস হবে। মানে মামা হচ্ছে ব্যবসায়িক তো, মানে বলতে পারবে, আইডিয়াটা ঠিক হবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস। তো এই হাটে বড় কোনো ব্যাপারই নাই, আমি বলছি আমাদের গ্রামের যারা সাধারণ গৃহস্থ মানুষ তারাই শুধু কুরবানি কেনা বেচা করবে। মার্শাল্লাহ, এটা একটা সুন্দর মানের বললে বলা যায়। আপনার এটার দাম কেমন রাখছেন?
1,35,000।
1,35,000। এটার দাঁত কয়টা আছে?
দাঁত কয়টা আছে? দুইটা দাঁত আছে মাশাআল্লাহ। আপনি একটা বিক্রি আইডিয়া দেবেন যে আপনি এটা কত হলে বিক্রি করা যেতে পারে আজকের বাজারে?
1,25,000।
1,25,000 হলে বিক্রি হবে, এরকম হলে হবে না, পড়তা হবে না, লস হবে।
কম হলে তো পড়তে হবে না,
দর্শক 1,25,000 হলে পড়তা আসবে না। একটা আইডিয়া করছে, মানে একবারে গৃহস্থ মানুষ তো মাশাআল্লাহ যথেষ্ট ভালো খাওয়া দাওয়া করে মোটা তাজা করছে। তো এরকম দামর গরুর আমদানি দর্শক আমি বলছি তো অনেক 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 আছে। যেখানে একটা লাল টকটকা সুন্দর মানের আছে। ভাইজান কেমন দাম চাচ্ছেন এটার? 1,25,000। কাস্টমারে কেমন দাম দেয়? 1 লক্ষ 1 লক্ষ 5 দেয়। একটা বিক্রির দাম বলেন ভাইজান যে কত হলে বিক্রি করা যেতে পারে? 10 হলে, 1,10,000 হলে ভাইজান বিক্রি করবে। দর্শক প্রত্যেকটা গরু কালারফুল, এত সুন্দর কালার, এত সুন্দর গঠন। এটা দেখছেন, এটা বলদ গরু ফেল, এতটা লম্বা চওড়া আছে, মোটা তাজা আছে। কোনো দাম দর করতেছে নাকি জানি। চাচা কেমন দাম চাচ্ছেন এটার? জি কত দাম চাচ্ছেন?
দাম চালে মেলা বেচা কথা কোন দাম চালে 30 চামো।
হ্যাঁ, এখন বেচার দাম কত করছেন? 21,000, 121। দাঁত কয়টা আছে? দুই দাঁত। দর্শক 1,21,000 দাম রাখছে, দুই দাঁত বয়স আছে। তো হাইট মার্শাল্লাহ মোটামুটি ভালো আছে। আমি দাম জানতে পারবো না, ভিতরে তো ঢোকা মুশকিল বলছি, একটু ভিতরে ঢুকে দেখা এই যে কত আমদানি কালেকশন আছে, শেষ নাই। ও দেখছেন কি কালার, লাল টকটকা কালার সব। কিন্তু এগুলো হচ্ছে বড়গুলোর দাম জানতেছি আমরা, ছোটোগুলোর দাম না জানি। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
95।
95,000 চাওয়া হচ্ছে। কাস্টমারকে দাম দেয়?
দেয় 85।
কেমন দাম দিচ্ছে? 85 দেয়, তাই না? দর্শক ভাই 95 দাম রাখছে, 85,000 দাম দিচ্ছে ভাইয়ের কাছে। একটা বিক্রির দাম বলেন ভাইজান যে কত হলে এই গরুটা বিক্রি করা যাবে?
90 ভেঙে গেছে।
90 ভাঙে বিক্রি হবে, তাই না? ভাই গৃহস্থ মানুষ তো কষ্ট করে লালন পালন করছে। হাটে গরুর শেষ নাই, এত গরু, কিন্তু কাস্টমার তো দেখা যাচ্ছে না। কাস্টমার কি এরকমই আসবে না আর বেশি আসবে আশা করা যায়?
না, এরকমই
এরকমই, তাই না? তাহলে এত গরু বিক্রি হবে?
আমদানি বেশি।
আমদানি বেশি, হ্যাঁ। দর্শক যেহেতু ভাইরা বাসায় পালন করছে, উপায় নাই, নিয়ে আসতে হবে। বেচা বিক্রি কপালে, যা হবে হবে, না হবে নাই। তো এরকম মানে গ্রামের হাট তো, যা লাগছে ভালো লাগছে। বলছি দেখছেন প্রত্যেকটা জায়গায় দামুর গরু আছে। তো এটা একটু সুন্দর মান আছে, একটা দাম জানি। মামা কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই 9000 90।
90,000 চাওয়া দাম। একটা বিক্রির দাম বলেন মামা, যে কত হলে বিক্রি করা যেতে পারে?
85।
85 হলে বিক্রি হবে, আর কম হলে হবে না। দাঁত কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত। আর একটা আইডিয়া দেবেন যে ওজন কেমন আছে মনে হয়?
2.75 মণ।
2.75 মন। দর্শক খালি মাংস হবে 2.75 মন।
ওজনের আইডিয়া দিচ্ছে, আপনারা দেখে শুনে আইডিয়া করে নেবেন। আপনাদের চোখ আছে, আপনারা দেখে শুনে নিতে হবে। মামা, এটার দাম কেমন রাখছেন? 1 লক্ষ দাম রাখছেন। দাঁত কয়টা আছে মামা? দুই দাঁত। দর্শক, দুই দাঁত আছে, 1 লক্ষ দাম রাখছে মামায়ে। তো মামা হচ্ছে ব্যবসায়িক, তো মামার অনেক কালেকশন থাকে, 2 4 5টা 10টা প্রত্যেকটা হাটে মামা নিয়ে যায়। তো এটা একটু বিক্রির দাম বলতে হবে যে এটা কেমন টাকা হলে বিক্রি করবেন মনে হয়? 90 হলে বিক্রি হবে, তাই না দর্শক? 90 হলে মামা বিক্রি করে দিবে। তো এই মামাদের হচ্ছে জয়পুরহাট ও পাঁচবিবি হাটে খুব বেশি কালেকশন করে থাকে। আমি করলে এবং এখন একটা কোনায় আপনাদের একটা মানে একটা কোনার গরু দেখাতে পারিনি, মানে এতটা চাপ আছে। ভাইজান কেমন দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন?
এটা 105।
1,05,000। কাস্টমারকে দাম তো দেয়?
হ্যাঁ, 90।
কেমন দাম দিচ্ছে? 90,000 দেয়। একটা বিক্রির দাম বলেন ভাইজান, কত হলে বিক্রি করা যেতে পারে?
লাখ ভাঙ্গে।
লাখ ভাঙ্গে, তাই না দর্শক? 1,05,000 দাম রাখছে আমার ভাই। কাস্টমারে 90,000 দাম বলে, কিন্তু একটু উপর হলে ভাইজান দিয়ে দিবে, একটা আইডিয়া আছে ইনশাল্লাহ। তো এরকম আমদানি কালেকশনের কত বলবো দর্শক, আমাদের গ্রামগঞ্জের হাট তো আমি বলছি বসে আসি, বসে না থাকে ভাবি যে ভাইজানদের একটা ভিডিও উপহার দেই। ঠিক আছে দর্শক, তো কেমন লাগতেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আমাকে, কেননা যে এগুলো তো গ্রামের হাটের ভিডিও আমি কখনো কোনোদিন করি নাই, তো আপনাদের জন্য করতেছি যে আমাদের গ্রামের হাটগুলো আপনাদের কেমন লাগে। হাট করলে বিশাল বড় হাট, এটা একটু দাম জানি দর্শক। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
1,25,000 ভাইয়া।
1,25,000। কাস্টমারকে দাম তো দিচ্ছে নিয়ে আসার পরে 1,05,000 পর্যন্ত বলে।
5,000 পর্যন্ত বলতেছে।
দাঁত কয়টা আছে?
দুই দাঁত।
একটা ওজনের আইডিয়া দিবেন ভাইজান, কত?
ওজন 4 মন হবে ভাই, 4।
4 মণ হবে, তাই না?
দাম করছে ভাই 1 লাখ, 1 লাখ ভাঙ্গা ভাই, জীবন শেষ।
বুঝতে। একটা বিক্রির দাম বলেন, যে একটা বিক্রির দাম বলবেন যে কত হলে এই সুন্দর মানের দামুর গরুটা বিক্রি করা যেতে পারে?
কাজ আছে। ভাই 10 হলে বেচমো ভাই।
1,10,000 হলে বিক্রি হবে। দর্শক একটু দেখায় আপনাদের কোয়ালিটি আরেকবার, এতটা সুন্দর স্মার্ট,
দেখেন ছয় গরু দুই দাঁত ভাই।
মার্শাল্লাহ, দুই দাঁত বয়স আছে আর খুবই শৌখিন। আর ভাই যেটা বলছে লিগাল কথাই বলছে। অনেক আমদানি দর্শক, পাটি নাই হাটে, পাটি পত্র শূন্য এই হাটটা আজকে। তো 8 মিনিট পার হয়ে গেল দর্শক, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো এর চাইতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।